সাবস্ক্রাইব করুন AD চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, এই মাসের শুরুতেই প্রচুর টাকা কমলো সোনার দাম। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে কমে গিয়ে কত টাকা হয়েছে সোনার দাম। তো ডিটেলস আমরা ভিডিওটিতে জেনে যাব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে অবশ্যই অবশ্যই প্রেস করবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এখানে বলেছে, প্রতিদিনই নতুন দিন, চিরনতুনের পরশে জীবন হয়ে ওঠে আরও ভালো, আরও সুন্দর। এই সুন্দর মুহূর্ত আরও সুন্দর হয়ে ওঠে তখন যখন জীবন সোনার পরশে ভরে ওঠে প্রতি মুহূর্ত। তো বন্ধুরা দেখুন, এখানে কি বলেছে, সোনা কেনা মানুষের একটি শখে পরিণত হয়েছে বর্তমানে। সামর্থ্য অনুযায়ী সোনা কিনে থাকেন। সোনার দাম কমলে কিনতে একটু সুবিধা হয়, তবে যদি সাত সকালে খবর পাওয়া যায় সোনার দাম কমেছে, এর থেকে কি আর দেখুন ভালো খবর হতে পারে? তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ডিটেলস বলে দিয়েছে, কলকাতায় ফের সস্তা হয়েছে সোনার দাম, কমেছে গ্রাম প্রতি 22। এখানে দেখুন সোনার দাম। তো বন্ধুরা দেখুন, এখানে কত টাকা কমেছে দেখে নেব। কলকাতায় 22 ক্যারেট সোনার দাম 1 গ্রাম দাম হয়েছে 3172 টাকা, কমেছে 1 টাকা। 8 গ্রাম সোনার দাম হয়েছে 25,300 এখানে 76 টাকা, কমেছে 88 টাকা। 10 গ্রাম সোনার দাম হয়েছে 31,720 টাকা, কমেছে 110 টাকা। এবং 100 গ্রাম সোনার দাম কমেছে দেখুন হয়েছে 3,17,200 টাকা, কমেছে 1100 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি বেশি টাকার সোনা কেনেন তো অবশ্যই কিন্তু আপনারা ওইখানে অনেক টাকা কম পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, এখানে বলেছে 22 ক্যারেট সোনার দামের সঙ্গে পাল্টা 24 ক্যারেটের দাম কমেছে। তো বন্ধুরা দেখুন, 24 ক্যারেট সোনার দাম কত হয়েছে দেখুন, 24 ক্যারেট সোনার দাম 1 গ্রামের প্রতি হয়েছে 3392 টাকা, কমেছে 11 টাকা। 8 গ্রাম সোনার দাম কমেছে 27,136 টাকা, কমেছে 88 টাকা। 10 গ্রাম কমেছে 33,320 টাকা, যেটার দাম কমেছে 110 টাকা। এবং 100 গ্রাম সোনার দাম কিন্তু সেম বলেছে, দাম রয়েছে 3,39,200 টাকা, কমেছে 1100 টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু ডিটেলস এখানে জেনেই গেলেন যে কত টাকা কমেছে। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু যদি সোনা কিনতে চান বা সোনার গয়না বানাতে চান তাহলে আপনারা এখানে জেনে নিলেন এবং যে আপনারা যে কোনো জুয়েলার্সে গিয়ে যদি আপনারা বানান তাহলে কিন্তু আপনারা দরদাম করতেও অনেকটা সুবিধা হবে এবং আপনারা কিন্তু একদমই ঠকবেন না। এখানে বলেছে সস্তা হয়েছে সোনার দাম, সেক্ষেত্রে সোনার দাম সস্তা হয়েছে, এখনও হয়তো সোনা কেনার আদর্শ সময়। তো বন্ধুরা, যদি আপনারা এখনই সোনা কিনতে চান তো অবশ্যই কিন্তু আপনারা যে কোনো জুয়েলার্সে গিয়ে আশেপাশে অবশ্যই আপনারা কিন্তু এখানে দাম করে নিতে পারেন এবং আপনারা জেনেই গেলেন, অবশ্যই কিন্তু আপনারা দামের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। তো আমার উদ্দেশ্য ছিল আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।